বন্ধুরা, নাটকটি 52 মিনিটসের এবং 50 মিনিটের মতো আমি আসলে সত্যি একটি অন্য জগতে ছিলাম, একটি ড্রিমি ওয়ার্ল্ডে ছিলাম। মানে এত চমৎকার, এত চমৎকার, এত চমৎকার, মানে বলে ভাষায় প্রকাশ করা যায় না। তোমাদের মধ্যে একটি কোশ্চেন করি, তোমাদের মধ্যে কেউ কেউ আছো আসলে বিয়ে করতে চাও না বা বিয়ে করতে আগ্রহী না? তাহলে তোমাদের জন্য এই নাটকটি, এবং এই নাটকটি দেখার পর তোমার কাছে মনে হবে যে না, তোমার সিদ্ধান্তটা ভুল, তোমার বিয়ে করতে হবে এবং বিয়ে করার জন্য তুমি একটু হলেও আশা পাবে। বন্ধুরা, এই নাটকটি এত চমৎকার একটি নাটক। এই নাটকে আমরা দেখতে পাবো দুজনকে। আর প্রথমত নাটকের নামটি বলাই হয়নি আমার, এত বেশি এক্সাইটেড আসলে নাটকটি দেখার পর। তোমার অপেক্ষায় নাটকের নাম, এবং আমি রেটিং করবো 9.5। আসলে 10-এ দিয়ে দিতাম, কিন্তু লাস্টের 2 মিনিট আমার ভালো লাগেনি, ফিনিশিংটা ভালো লাগেনি। কারণটা কি সেটা এখন বলবো না। এই নাটকে দুটি স্ট্রং ক্যারেক্টার আমি পেয়েছি। তার মধ্যে থেকে আমি এর আগে আসলে আপুর যেখানে যে মেইন কাস্ট, যে আপুর নাটক আমি দেখিনি, আয়েশা খানের নাটক দেখিনি, বা তার যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা বা তার যে অভিনয় নিখুঁত এবং ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছে যে ভবিষ্যতে সে অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে যাবে। এবং আমাদের বর্তমান সময়ে যা নাটকগুলো সবচেয়ে বেশি দর্শকের কাছে জনপ্রিয়তা পাচ্ছে, আমাদের সাথে আছে মুশফিক ফারহান। তো মুশফিক ফারহান মানেই এখন বুলেট, কারণ তুমি জানো যে তার নাটক রিলিজ হওয়া মানেই মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, এবং এই নাটকটিও কিন্তু ব্যতিক্রম নয়। প্রথম দিনই মিলিয়ন ভিউ আসলে টাচ করেছে। এক কথায় অসাধারণ একটি নাটক। এই নাটকটি দেখলে সত্যি তুমি একটি ড্রিমি ওয়ার্ল্ডে থাকবে এবং চমৎকার চমৎকার যে বিষয়টি বলবো, তোমরা অবশ্যই নাটকটি দেখো।